ইমান হচ্ছে মুমিনের সর্বশ্রেষ্ঠ দৌলত, সম্পদ, নিয়ামত। সুবহানাল্লাহ কইবেন না? ইমান এবং ইসলামের মূল সনদ হচ্ছে কোরআন। মূল সনদ কি? কোরআন করিম। কোরআন করিমের প্রতি বিশ্বাস যত বাড়বে, ইমান তত মজবুত হবে। সমস্বরে বলেন সুবহানাল্লাহ। ইমান তত বাড়বে। তাহলে মূল বিশ্বাসটা হচ্ছে কোরআনের প্রতি। কিসের প্রতি? সেই কোরআন করিমের প্রতি বিশ্বাস যেন আমাদের চূড়ান্ত পর্যায়ে যায়, সেজন্য আমি কিছু কথা বলবো। সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতকে কেন্দ্র করেই কথাগুলো বলছি। আমি আপনাদেরকে করজোর অনুরোধ করব যে আপনারা মনোযোগ দিতে হবে, কারণ আমার তো দুই ঘন্টার বেশি টাইম থাকে না আকাশপথে আসলে। আজকে আমি আড়াই ঘন্টা টাইম দিচ্ছি মোট। তা আপনারা যদি মাঝখানে ডিস্টার্ব করেন আমি তো কথা বলতে পারবো না, ঠিক না? খুব মনোযোগ দিয়ে বসে থাকবেন। আর যে ভাইরা দাঁড়িয়ে আছেন আল্লাহর হস্তে চেষ্টা করুন বসার। প্রশাসনের ভাইরা ছাড়া তারা মন চাইলে দাঁড়ায় থাকুক, মন চাইলে হাঁটুক, মন চাইলে বসুক, নিরাপত্তার স্বার্থে যা করা তাই করুক, বাকিরা আল্লাহর হস্তে বসে যান। আল্লাহ তাআলা কোরআন কারীমের ইরশাদ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কিতাবে, এই কোরআনে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহ কিংবা সংশয়ের বিন্দু মাত্র অবকাশও নাই। এই ঘোষণা কার? কোরআন যার, ঘোষণা তার। সুবহানাল্লাহ কইবেন। কোরআন যার, ঘোষণা তার, কিতাব যার, ঘোষণা তার। সুবহানাল্লাহ। এই কোরআন কারীম, কোরআন নিজেই তার প্রমাণ যে কোরআন আল্লাহর বাণী। সবকিছু প্রমাণ করার একটা মানদণ্ড থাকে, কি থাকে? কিন্তু কোরআনকে প্রমাণ করার কোনো মানদণ্ড নাই। কোরআনের প্রমাণ নিজেই কোরআন। সুবহানাল্লাহ কইবেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের শুরুতেই সূরাতুল বাকারাতে দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে, এই কোরআনে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই ঘোষণা তার, কোরআন যার, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। সুবহানাল্লাহি বিহামদি।